ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে নিজের অজান্তেই আমি প্রেগনেন্ট হয়ে যাই। আর এই বাচ্চাকে জন্ম দিতে আমি কখনোই রাজি ছিলাম না, কারণ আমি জানি না আমার সাথে কখন কি হয়েছিল। আমি যখন জানতে পারি যে আমি মা হতে যাচ্ছি, তখন আমার মধ্যে অনেক কিছু কাজ করে, আমি কিছু বুঝতে পারি না এটা আমার সাথে কিভাবে হলো। তখন আমার মনে পড়ে আমার সেই বয়ফ্রেন্ডের কথা, সেই রাতের কথা। আমার বয়ফ্রেন্ড অনেক আকুতি মিনতি করে বলেছিল আমার বার্থডে অনেক সুন্দর পার্টি আছে, তোমাকে আসতেই হবে সেদিন রাতে সন্ধ্যায়। আমি যেতে চাইনি, কিন্তু খুব রাগ করছিল। আমি তো ওকে ভালোবাসি, তাই ওর রাগ করলে, অভিমান করলে আমার খুব খারাপ লাগতো। তাই খুব রাগারাগি জিদাজিদি পরে আমি অনেক কষ্টে আমার ফ্যামিলিকে রাজি করিয়ে বলি যে আমি আমার বান্ধবীর বাসায় পড়াশোনা করতে যাচ্ছি, স্টাডি গ্রুপ গ্রুপ স্টাডি আছে। এই কথা বলে বাসা থেকে বের হয়ে সেদিন সন্ধ্যায় আমি ওর পার্টিতে যাই এবং সেই রাতেই আমাকে নেশা জাতীয় কিছু খাইয়ে আমার সাথে যা করার ও করে নেয় এবং পরবর্তীতে আমি সেটা বুঝতে পারি। আর আজকের সেই ফল আমি যখন জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি, এরপরে আমি আমার সেই বয়ফ্রেন্ডের সাথে আর সম্পর্ক রাখতে পারিনি, কারণ তার চাহিদা সে পূরণ করার পরে আমার সাথে আর সে যোগাযোগ রাখে না। যখন আমি বললাম যে তুমি আমার সাথে এমনটা কেন করেছো, বলেছে আমাকে তোর সাথে আমি এটা করার জন্য রিলেশন করেছিলাম। নিজের অজান্তে আমি আমার অনেক বড় ক্ষতি করে ফেলেছি ওর মতো পাষণ্ডকে ভালোবেসে বিশ্বাস করে। যেটাই হয়েছে, আমি আমি তো এই বাচ্চা রাখতে পারবো না, সমাজে আমাকে মুখ দেখাতে হবে, চলাফেরা করতে হবে। তো যেটার কারণে ডক্টর দেখিয়ে আমাকে এই বাচ্চাটা অ্যাবর্শন করতে হয় এবং অ্যাবর্শন করতে গিয়ে আমাকে সি সি সেকশন সি সেকশনে যেতে হয়। সেখান থেকে ডক্টর আমাকে অপারেশন করে আমাকে অ্যাবর্শন করে দেয় এবং সেখানে আমার পেটে একটা সেলাইয়ের দাগ থেকে যায়, যেটা আমার জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। পরবর্তীতে আমার এখন বিয়ের বয়স হয়, বাড়ি থেকে একটা বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে এবং একটা ছেলেকে তারা খুব পছন্দ করে, ছেলেপক্ষ এসে আমাকে দেখে শুনে পছন্দ করে। আমি সেই ছেলেটাকে সব কিছু বলতে চেয়েছিলাম আমার জীবনের এই ঘটনা, কিন্তু আমার ফ্যামিলি থেকে বলতে দেয়নি। আমার মা বিশেষ করে বলেছে তুই বাসর রাতে তোর হাজব্যান্ডকে এগুলো সুন্দরভাবে বলবি। আমি আমার মায়ের কথাটা শুনেছি, যেহেতু এর আগে আমার মায়েরকে মাকে মিথ্যা কথা বলে আমার জীবনটা নষ্ট করেছি, তাই আমার মা আমাকে যেটা বলেছে আমি সেটাই শুনেছি। আমি আমি আমার বর্তমান আমার স্বামীকে কিছুই বলিনি। তখন আমাদের রীতিমতো বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে বাসর রাতে আমার স্বামী আমার পেটে সেলাইয়ের দাগ দেখে চমকে ওঠে। আমাকে সে সরাসরি জিজ্ঞেস করে, তোমার পেটে এটা কিসের দাগ, আমাকে খুলে বলো, সত্যিটা বলো। তখন আমি তাকে বলি, আমি সত্যি বলতে চেয়েছিলাম আপনাকে আগেই, কিন্তু আমাকে বলতে দেওয়া হয়নি বাড়ি থেকে। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় পাপী।
তখন আমি আমার স্বামীকে সব কিছু খুলে বলি, কিন্তু সে তো পুরুষ মানুষ। আমার সমস্ত কথা শোনার পরে সে জাস্ট বলল, আমাকে এত বড় ধোকা কেন দিয়েছ? সত্যি কথা বললে হয়তোবা ভেবে দেখতাম বিয়ে করব কি না, কিন্তু এখন আমি তো তোমাকে আমার স্ত্রী হিসেবে মর্যাদা দেব না, আমি তোমাকে ডিভোর্স করে দেব। এবং এটা তুমি আমাকে না বলে আমার জীবনটা নষ্ট করলে, তুমি তোমার জীবনটাও আবার নষ্ট করলে। তোমার আমাকে আগেই বলা উচিত ছিল তোমার জীবনের এই কাহিনীগুলো। আগে বললে হয়তোবা আজকে তোমাকে এই ডিভোর্স কথাটা আর শুনতে হতো না। কিন্তু আমি সরি, আমি তোমাকে আমার বউ হিসেবে রাখতে পারবো না। আমার স্বামী আমাকে সরাসরি এ কথা বলে রুম থেকে বেরিয়ে চলে গেল। আমার খুব খারাপ লাগছিল, নিজের জীবনটা কিভাবে নিজের হাতে নষ্ট করলাম। পরবর্তীতে আমার ডিভোর্স হয়ে যায় এবং তারপর থেকে আমি এখন বাবার বাড়িতে আছি। বাবার বাড়িতে আছি, সবার কথা শুনতে শুনতে আমার আর বাঁচতে ইচ্ছে করে না আপু। আমি জানি না আমি কতদিন স্টে করতে পারবো, তবে ভালোবাসার মানুষকে বিশ্বাস করে এভাবে যে আমাকে ঠকাবে এটা আমি বুঝতে পারিনি। সত্যি আমার জীবনের কষ্টের শেষ নাই। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। আপুটি নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেছে, তবে যাই হোক, আসলে মানুষকে এভাবে ঠকানো ঠিক না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।